Hi friends, welcome back to my channel Disha official চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা টপিক হচ্ছে আজকে কি পুজো আমিও জানতাম না, তো জোগাড় করতে এলাম বলে জানলাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমি তো স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। সকাল সকাল পুজোর জোগাড় করতে যেতে হবে, নাহলে হয়তো দেরি হয়ে যেতে পারে। তো দেখো আমি এখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছি। তো রিয়া এসছে আমাদের বাড়ি, আমি আর রিয়া আসলে যাব। আমরা অনেক সবাই মিলেই জোগাড় করি। তো এবারে কেউ অতটা যায়নি, আমি আর রিয়া যাব, আমার একটা ভাইপো যাবে। তো চলো আমি বাইরে বেরিয়ে পড়লাম। তো এবার রিয়া আসুক, রিয়া এলে তারপর আমি আর রিয়া একসাথে যাব। তো দেখতেই পাচ্ছ রিয়া চলে এসেছে, হাই করছে রিয়া। তো চলো ঠাকুরের ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা মন্দিরের এখানে চলে এসেছি, ঠাকুর মন্দির, এখানে কালী পুজো হয়। তো এখানে আমরা জোগাড় করবো। আর ওই যে ঘরটা দেখতে পাচ্ছ ওখানে পুজোটা আর কি হবে। তো পুজোটা হলো আর কি বিপত্তারিণী পুজো, আমি জানতাম না, তো আমি শুনলাম। তো ওখানে আমার ভাইপো আসছে, তো এবার ও এলে আমরা একসাথে জোগাড় করব। তো দেখতেই পাচ্ছ সব ধুয়ে দিয়ে দিয়েছে, সব মন্দির ফন্দির ধুয়ে দিয়েছে, যেহেতু পুজো হবে তো পরিষ্কার করে দিয়েছে। আর এই ঘরটায় আমরা বসে বসে জোগাড় করব। তো এই ঘরটা তো ধুয়ে দিয়েছিল, সেই জন্য মানে ভিজে ছিল, পাখা চলছিল, তো শুকানোর জন্য দাঁড়িয়েছিলাম আমরা। তো চলে গেলাম আমরা। তো এই ঘরে এই বাসনপত্র আছে, এগুলো বার করে বার করে ধুতে হবে, তারপর তো জোগাড় করবো, সেই জন্য বার করতে এসেছি আমরা। এই যে আমাদের বার করে দিচ্ছে আমাদের একটা দাদা, আর রিয়া ওখানে আছে। আর এখানে যে ভাইপো ভিডিও করে দিচ্ছে আমাদের ঘরে, ও আর কি কাজ করবে, ও থাকে আমাদের সাথে। তো চলো আমরা এগুলো বার করে নিই। তো বাসনগুলো মাজতে হবে, তো বাসনগুলোও মেজে নেব। বেশি কিছু বাসন ছিল না, তো অল্পই বাসন ছিল। তো চলো এগুলো ধুয়ে নিই। ও ধুচ্ছে আর আমি ধরছি, হয়তো নিচে তো একটু নোংরা ছিল বলে নিচে রাখিনি, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুচ্ছিলাম। তো এরপরে এবার জোগাড় করে নেব। খুব একটা বেশি ফল ছিল না, তবুও ফল ছিল অনেক কটা। তো আমরা দুজনে মিলেই করছিলাম, আর ভাইপো ভিডিও করে দিচ্ছিল, অন্যান্য কাজ করছিল। তো তারপরে এগুলো কাটাকুটি করব, কাটাকুটি হয়ে যাওয়ার পর এবার জোগাড় করতে হবে। তো এই পুজোয় নাকি একসঙ্গে তেরোটা ফল দিতে হয়, এটা নাকি নিয়ম। আর ওই যে পাশে সব জোগাড় করে রেখেছে, তো এখানে যে আর এই যেখানে সব সব ধরনের তেরো রকমের ফল কাটা ছিল সবাইকে দেওয়ার জন্য। আর পুজোয় বসতে দেরি হয়ে যাবে বলে আমরা ফল কেটে রেখেছিলাম। আর এখানে যে ছোটো মা আছে ওরা সব জোগাড় করে দিচ্ছিল, নাহলে একসাথে সবাই মিলে না করলে হবে না। তো এখানে আমার ভাইপো হাই করছে দেখো। তারপরেই চলে এলাম এখানে যে ঠাকুরমশাই আছে, ঠাকুরমশাই ভোগের লুচি করছে, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর আমাদের সব জোগাড় হয়ে গেছে, তো সেই জন্য ঠাকুরমশাই এক সাইডে বসে লুচিটা ভেজে নিচ্ছে। তারপরে যেহেতু পুজোয় বসতে হবে, এরপরেও লুচি করতে হবে সব। এই যে সব একটা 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 ডিশে করে দিচ্ছে তেরোটা ফল।
তখন হয়তো দিতে টাইম হবে না, পুজোর পরে সবাই তাড়াহুড়ো করবে বলে এখন থেকে রেডি করে রেখে দিচ্ছে। তাই ওটা ফল, এই যে মিষ্টি ছিল, এই যে মিষ্টি ছিল, মিষ্টিগুলো দিচ্ছে একটা একটা প্লেটে। তো এগুলো দেওয়ার পর সব সাজিয়ে রাখতে হবে। তো একবারে পুজো করে দেবে, তখন ডিশ ডিশগুলো হাতে দিয়ে দিলে তখন আর কোনো তাড়াহুড়ো হবে না আর কি, সবাই পাবে। সেই জন্য আগে থেকে সব রেডি করে রেখে তারপর এখানে রেখে দিয়েছি। তারপর এইগুলোই পুজো হবে, তারপর এগুলো প্রসাদ হিসেবে সবাইকে দিয়ে দেবে। তো দেখো জোগাড় করতে করতে দেখছি প্রচুর প্রচুর মেঘ করেছে। ওয়েদারটা দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মেঘ করেছে, হয়তো জল চলে আসবে। তো সেই জন্য আর কি খুব কাজকর্ম করে খুব গরম ঠান্ডা হাওয়া দিচ্ছিলো বলে চলে এলাম হাওয়া খেতে। তো দেখো বলতে না বলতেই বৃষ্টি চলে এসেছে, সবাই ভিজে ভিজে আর কি পুজো নিয়ে যাচ্ছি, কিছু করার নেই, ভিজে ভিজেই যেতে হবে। তো আমি আমিও বাড়ি চলে এসেছিলাম সেই টাইমে, আর তখনই জল চলে এসেছে, আর আমি যেতেও পারছি না, বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো চলো আগে মন্দিরে চলে যাই, যেহেতু পুজো হচ্ছে। তো চলে এসেছি এখানে, এই যে সবাই এসে গেছে, তো সবাই পুজো দেখছে, যারা আর কি পুজো দিয়েছিল তারা সবাই চলেও এসেছে, পুজো স্টার্টও হয়ে গেছে।
যে পুজো।
তো তারপরে এবার যেহেতু পুজো শেষের দিকে, তখন আমরা লুচি ভাজতে এলাম, যেহেতু সবাইকে ভোগ প্রসাদ দিতে হবে। তো আমি আর এখানে দাদা লুচি মানে ময়দা মাখছিলাম লুচি হবে বলে। তো এবার এগুলো মাখা হয়ে গেলে তারপর লুচি করতে হবে, এখনো সুজি করা বাকি আছে, সুজি করবো। তো চলো এগুলো মেখে নিয়ে পুরো লুচিতে চলে যায়। তো লুচি ভাজা স্টার্ট হয়ে গেছে, তো আমি সব বেলে দিলাম। তাই আমার ভাইপো এখানে লুচি ভাজছে, আমি লুচিগুলো মেখে বেলে দিয়েছি। তো দেখো অনেক কটা লুচি ভাজা হয়ে গেছে, আর রিয়া ওর কাছে গিয়ে পুরো ভিডিওটা করছে। তো তোমরা দেখো এই যে লুচি ভাজা হয়ে গেছে। এরপরে হয়তো সুজি করতে হবে, লুচিটা ভাজা হয়ে যাক, আর বেশি নেই, হয়তো অল্প কটাই আছে। তো এরপরে সুজি করে নেব। সুজিটাও যেহেতু সবাইকে দেবে বলেছে, সেই জন্য আমরা তিনজনাই আর কি একসাথে রান্না করছি। আমিও ছাড়বো না, ভাইপোও ছাড়বে না, রিয়াও ছাড়বে না। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, এবং এই ধরনের ব্লগ ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো তোমরাও অবশ্যই আমাকে কমেন্ট করো যে তোমাদের ওখানে এরকম পুজো হয়েছে কিনা। তো চলো টাটা বাই।